দেন আমার একটু ভিডিও করেন। হ্যাঁ, আমরা এখন সবাই গুহার মধ্যে আছি, আল্লাহ পাকের কুদরত দেখার জন্য গুহার মধ্যে আসলাম।
এই এক দূর, এই এক মোল্লা, মোল্লা গো অভাব নাই, সব মোল্লার এক জায়গায় আইছে।
হ্যাঁ, এই যে গুহাটা দেন, গুহাটা দেন, গুহাটা দেন।
এই যে কুহা, কুহার কিছু দেখা যায় না, গভীর কুহা, খুব সেই সুন্দর কুহা। আমি নাই।
আল্লাহ তোমার কুদরত মাওলা, দেখার জন্য আসলাম। আল্লাহ, এদিক দিয়ে বের হয়ে যাবে না এদিক দিয়ে আসতে হবে?
ভিতরে যাই।
হ্যাঁ ভাই, কি না কি এটা হাতের মাথা?
হাতির মাথা। আর ভাই এমনি কইলাম।
ও আচ্ছা, আপনি কইছেন ভাই, কোন কি ভাই? আল্লাহ একবার, অন্ধকার আর অন্ধকার। আল্লাহ একবার, আল্লাহ একবার, আল্লাহ, এই ভাই রে ভাই, আল্লাহ একবার।
কত কি না আসলে ভাই ফিল পাওয়া যায় না। ওই দিক দিয়ে বাইরে যাওয়া যাবে না। আরে ভাই কেমন লাগে? সেই লাগে না ভাই?
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো লাগতেছে ভাই। হ্যাঁ, আল্লাহ পাকের কুদরত দেখার জন্য আসলাম তো, দেখে পুরো মনটা ভরে গেছে ভাই।
ওই পার্কের উপরে কি পার্ক বানায় ওরা, আমরা পাহাড়ের ভিতরে এক
হ্যাঁ, মানে একটু গুহা একটা মানুষ টানে হাইটে দিতে পারবো, কিন্তু মোজামের মতন লম্বা লোক খেলাটা আমি হাঁটতে পারবো না গুহাটার ভিতর দিয়া। এ ভাই, এটা কি শেষ মাথা আছে নাকি এদিকে বেরোতে আবার?
আছে আছে, আমরা ওইদিকে না না ওইদিকে বের হয়ে যাব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তুই মাফ করিয়া দাও মাওলা। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি। সুবহানাল্লাহ। শতে শতে লোক আসতেছে, শতে শতে লোক গুহার ভিতরে আল্লাহ পাকের। হুম, এই গুহার মাঝখান দিয়া ঝর্ণার পানি অতিবাহিত হইতেছে। না, গুহা ঠান্ডা ভাই, ঠান্ডা আছে, ওরকম গরম নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই তাকবীর দেন না না তাকবীর।
নারে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ। ও ভাই কোন দিকে গুহা তো দূরে দিকে। এই মমিন ভাই, মমিন ভাই কোন গুহায় যাবো? বামে গুহা একটা, ডাইনে গুহা একটা। হ্যাঁ কোনটা যাবো? এই এই গুহা নাই ডাই ভাই, ডাইনে ডাইনের গুহা, ডাইনের গুহা।
লোকজন দেখা যায় না।
ও না, বামের গুহা শেষ ভাই, বামের গুহা ক্লোজ, বামে যে গুহা শেষ হয়ে গেছে, আর ডাইনের গুহাটা আছে। ভাই আসেন আপনারা, আসেন আসেন। এই ওইখানে কে? এই আশরাফুল ভাই, এ আসেন আসেন আসেন, লাইট দিচ্ছি।
সামনে কে? সামনে আমি আসি আসি।
মোজাম্মেল ভাই আছে ভাই, আসেন, আয়া আইসা পড়ছি কাছাকাছি ভাই, আসেন।
আয় না, আমাদের লোক আছে। কত হয়েছে? কত হয়েছে? না বই পাইছেন না কত?
না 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 না, আমি মনে কি অনেক গথা এর লেগে মানে সরাসরি
কত পাইছেন নি?
পারানে ব্যথা হয়েছে একটু অল্প অল্প।
সামনে দেখতে হবে ভাই, ওই যে আলো দেখা যায়। আচ্ছা, এনে বাইরে তো লোক গেছে সব। আছে আছে, যান।
যান
লোক আছে, লোক আছে। না ঠিক আছে, যান।
আল্লাহ ভরসা, ডরায়েন না ভাই, আল্লাহ ভরসা। তাকাল তাকাল তো আল্লাহ, আল্লাহর উপর সবদ্ধ করলাম।
ডরে কিছু নাই, ডরে কিছু নাই, আল্লাহ পাক সহায় আছেন।
হ্যাঁ আল্লাহ পাক। এই বোঝান ভাই,
বের হয়ে গেছি কি যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়।
ভাই আপনার মোবাইল আছে, আমার আমার ভিডিও করেন, ধরেন
হাতে ময়লা।
এইবার ধরেন একটু ভালো করে। হ্যাঁ এই যে হ্যাঁ দিয়ে ঘুরান তাহলে ভাই, ভাই একটু ঘুরান ভাই, ভাই কোনো সমস্যা?
ভাই বের হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না।
ভাই একটু আমার সাথে করেন, ভিডিও করেন ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা বড় বিশাল একটা পাহাড়ের নিচে গুহার মধ্যে আছি, ওটা ঝর্ণা পানি নামতেছে। আমরা এখানকার শত শত লোক যাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন, আপনারাও আসবেন, আপনারা আসবেন আল্লাহ পাকের নিয়ামত এবং কি আল্লাহ পাকের কুদরত আপনারা দেখার জন্য এখানে আসবেন, আপনার দাওয়াত রইল ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম সালাম। শেষ, গুহার মাথা শেষ।
গুহার মাথায় আমরা কি শেষ প্রান্তে এসে পড়ছি আল্লাহর রহমতে।
আর চলেন চলেন।
এই ইনশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ আমরা গুহার শেষ প্রান্তে এসে পড়ছি, আমরা এখান থেকে উঠবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি আমাদের উঠায়। আল্লাহু আকবার। ভাই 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 ভাই, যাই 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 যাই, এই আল্লাহু আকবার।
ভাই এদিকে এই এই পাশে যান, তোমার ফোন লাইটটা ছবিটা খুব সুন্দর। ওই মাঝখানের পাথরটায় যান।
এই গুহার থেকে আমরা উঠছি, যে গুহা, ওই ভিতরে গুহা দেখা যায়, ওই গুহার থেকে বেরিয়েছি আমরা।
উপরে, আর এই উপরেটা দাঁড়ান। এই এখন কিনা।
চেহারা কালো। দাও ফ্ল্যাশ দাও।
হ্যাঁ?
ভাই রে ভাই।